নমস্কার বন্ধুরা, Vedic knowledge ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের নিকট আমার অনুরোধ, একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওটা দেখার পর আমি আশা করি আপনি অবশ্যই সমৃদ্ধ হবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো এমন কিছু মন্ত্র নিয়ে যা চলার পথে প্রতিনিয়ত আমাদের বলা উচিত। শুধু তাই নয়, এই বিষয়গুলো না জানার কারণে প্রতিনিয়ত সনাতনীরা অন্য ধর্মের মানুষের কাছে কটাক্ষের শিকারও হয়ে থাকে। তাই এই সকল মন্ত্র বা কখন কি বলতে হয় তা জানা অতীব আবশ্যক। আমরা প্রায় মুসলমান ব্যক্তিদের মুখেই কথায় কথায় সালাম, ইনশাল্লাহ, সুবাহানাল্লাহ, খুদা হাফেজ এইগুলো শুনে থাকি আর মনে মনে ভাবি কোনো কাজের শুরুতে বা নানা কথায় কত সুন্দর করে তারা এইসব বাক্যের ব্যবহার করে, কিন্তু আমাদের ধর্মে কি এমন কিছু আছে যা আমাদের বলা উচিত? আর এই সকল বিষয় না জানার কারণে অনেক কথাও শুনতে হয় বন্ধু মহলে আমাদের। তাই আজকের ভিডিওতে কখন এবং কোন কথার আগে কি বলতে হয় সেই সম্পর্কেই আলোচনা করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের নিকট আমার ছোট্ট অনুরোধ, যদি আজ আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, ইসলাম ধর্মে সচরাচর যে বাক্যগুলো বলতে শোনা যায় সেই সকল কাজের বা কথার আগে সনাতনীদের কি বলা উচিত সেটি স্পষ্ট করতে আরবি শব্দগুলো তুলে ধরলাম, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন এবং তাদের প্রশ্নের জোরালো উত্তর দিতে পারেন যে সনাতন ধর্মে এই সময় এই কথা বা মন্ত্র বলার বিধান রয়েছে এবং আমরাও তা বলে থাকি।
বন্ধুরা, কাউকে সম্ভাষণ জানাতে বা কারো সাথে সরাসরি দেখা হলে বা ফোনেও যদি আলাপ হয় তাহলে কথা বলার শুরুতেই তাকে নমস্তে বা নমস্কার বলতে হবে। যে কোনো শুভকর্মের শুরুতেই বলুন ওম তৎসৎ। তাই হোক, বা আমরা যখন কোনো কাজে সম্মতি জানাই বা কাউকে হ্যাঁ বলি তখন বলবো তথাস্তু, যেমন মুসলমানরা বলে থাকে আমিন। ঈশ্বরের কৃপায় আমি ভালো আছি, এই কথা বলার সময় বলবেন ঈশ্বরস্য কৃপয়া সম্যগস্মি। যেমনটা মুসলমানরা বলে থাকে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তখন আমরা বলবো ঈশ্বরস্য কৃপয়া সম্যগস্মি। ঈশ্বর যদি চান তবে অবশ্যই হবে। যেমন ওরা বলে থাকে ইনশাআল্লাহ, তখন আমাদের বলতে হবে যদীশ্বর ইচ্ছেত তর্হ্যেব শ্যামেব ভবিষ্যতি। ঈশ্বর তোমাকে রক্ষা করুন। কারোর সাথে যদি আমরা কথা বলি তখন আমরা চলে আসব, তখন বিদায় বলি বা মুসলমানরা খোদা হাফেজ বলে, তখন আমাদের বলতে হবে ঈশ্বরস্ত্বাম রক্ষতু, মানে ঈশ্বর তোমাকে রক্ষা করুন। আমি ঈশ্বরের প্রতি সকল প্রশংসা সমর্পণ করছি। মুসলমানরা এই কথার পরিপ্রেক্ষিতে সুবাহান আল্লাহ বলে থাকে। আমাদের বলতে হবে অহমিশ্বরম প্রতি সর্বাহা প্রশংসায়াহ সমর্পয়ামি। কোনো শুভ সংবাদ শোনা মাত্রই বলুন ওম শুভমস্তু, ওম শুভ ভবতু। কারো মৃত্যুর সংবাদ শুনলে তখন বলতে হবে ওম প্রেহি প্রেহি পথিভিহি পূর্বে ভিয়ত্রা নঃ পূর্বে পিতরঃ পরেয়ুঃ ইয়ো ভা রাজানা স্বধায়া মদন্তা ইয়ামম প্রশ্বাসি বরুণম চ দেবম। কারো জন্ম সংবাদ শুনলে বলতে হবে, যদি পুত্র সন্তানের জন্ম হয় তাহলে ওম আয়ুষ্মান ভবঃ, আর যদি কন্যা সন্তানের জন্ম হয় তাহলে ওম আয়ুষ্মতি ভবেহ। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা কাজের শুরুতে বা কথা বলার মাঝখানে এই মন্ত্র বা শব্দগুলো অবশ্যই ব্যবহার করা উচিত। এছাড়াও বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার সময় পর্যন্ত সকল কাজেই আলাদা আলাদা মন্ত্রের ব্যবহার রয়েছে বা সকল কাজের শুরুতেই মন্ত্র পাঠ করা উচিত। যেমন অন্নগ্রহণের মন্ত্র, স্নানের মন্ত্র, জলপানের মন্ত্র, সূর্যকে প্রণাম করার মন্ত্র, যাত্রা করার মন্ত্র, ভ্রমণের মন্ত্র, রাতে শোয়ার মন্ত্র, যোগব্যায়াম করার মন্ত্র, প্রত্যেকটা কাজেরই আলাদা আলাদা মন্ত্র রয়েছে। যদি আপনাদের মন্ত্রগুলো জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নিত্য প্রয়োজনীয় সকল মন্ত্র নিয়ে একটি ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করুন, তারাও যেন এই বিষয়ে অবগত হতে পারে। ধন্যবাদ সবাইকে, আবারও নমস্কার।